জামাতের প্রার্থী, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আর বিএনপির প্রার্থী মিল্টন, এই দুজনের মধ্যে কে এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে বিএনপির এগিয়ে আছে।
সামনের নির্বাচনে আমরা ইসলামী দল যারা আছে তাদেরকে আমরা ভোট দিব।
যে ভালো প্রার্থী তারই দিব।
সামনে জামাতের একটা চিন্তা ভাবনা, ভালো চান্স এবং একটা ভালো ফিল্ড আছে।
ভাইয়া আপনি বলবেন কিনা?
আমি জামাত ভাই।
জি জি, কেন জামাতকে বেছে নিচ্ছেন?
জামাত।
আমরা ইয়াংরা বেশিরভাগই জামাতের পক্ষ থেকে।
হ্যাঁ, জামাত ইসলামী ক্ষমতা দেখতে চাই সামনে।
জনবিদ্যা আছে, জামাত ইসলাম আগে আছে।
আমি কোনো দলের নাম বলবো না।
দুর্নীতিমুক্ত কোনো দলই না।
আওয়ামী লীগ আর বিএনপি আর জামাত ইসলাম নাই। যে দল ভালো চায় আল্লাহ যেন তাকেই ক্ষমতায় আনে। আমি শুধু একটা কথাই বলতে চাই,
আমরা সব দলেই দেখছি এবার মানুষ হয়তো ইসলামী দলের দিকে ঝুঁকতেছে, হয়তো বাংলাদেশের জনগণ আগামী দিনে হয়তো তাদেরকে ভোট দিবে।
আসসালামু আলাইকুম কাকা, আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন? দিবেনই না
তো আমি ধানের শীষে ভোট দেবো, জামাত ইসলামে দেবো।
বোঝা যায় যে ধান এই হওয়ার সম্ভাবনা বোঝা যায়।
জামাতেই দিলাম।
এটা আসবে না, চুয়ান্ন বছর আরো একশো বছর আসবে না।
সঠিক ইসলামিক সঠিক ইসলামিক যদি কোনো দল আসে ইনশাআল্লাহ আমাদের দেশে দুর্নীতিমুক্ত হবে, এটাই আমরা আশা করি।
ভাই কেমন আছেন আপনি? বলবেন না কথা?
এটা অন কইতে পারবো না, এটা অন কইতে পারবো না। আমরা
তো দেশ স্বাধীন করলেন, আপনারা তো দেশ স্বাধীন করলেন, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
জামাত আসলে ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত হবে দেশ।
কিভাবে?